আজ শুনবেন নরবলি, রচনায় তানভির আহমেদ। কয়েক বছর আগে এই ঘটনাটি ঘটেছে। আমি একজন লেখক, ভয় ও অতিপ্রাকৃত বিষয়ের ওপর লেখালেখি করি। বহু ঘটনা, দুর্ঘটনার সন্ধানে বহু জায়গায় গিয়েছি, কিন্তু কালীপুরের সেই অভিশপ্ত শ্মশান মন্দিরে যা দেখেছিলাম তা আমার জীবনের সবথেকে ভয়ঙ্কর অভিজ্ঞতা। আজও মাঝরাতে ঘুম ভেঙে যায়, বুক ধড়ফড় করে। এখনও আমার মাঝে মাঝে মনে হয়, আমি যা দেখেছিলাম তা কি সত্যিই দেখেছিলাম, নাকি সবই আমার মনের ভুল ছিল বা ঐরকম কিছু। ঘটনার শুরু এক দুপুরে। আমি তখন বাড়িতে বসে খবরের কাগজ পড়ছিলাম। হঠাৎ চোখে পড়ল একটা শিরোনাম, কালিপুর শ্মশানে নরবলি, খণ্ডিত দেহ উদ্ধার। খবরটা পড়ে গায়ের লোম খাড়া হয়ে উঠল। লেখা আছে, কালিপুর শ্মশানের মন্দির বহু বছর ধরে পরিত্যক্ত। অনেক আগেই মানুষ সেখানে যাতায়াত বন্ধ করেছে। গ্রামবাসীরা বিশ্বাস করে ওই মন্দিরে এক তান্ত্রিক থাকত, নাম ভৈরবনাথ। লোকমুখে প্রচলিত, সে প্রতি অমাবস্যার রাতে মা চামুণ্ডার উদ্দেশ্যে নরবলি দিত। তবে হঠাৎ একদিন ভৈরবনাথের রহস্যজনক মৃত্যু হয়। কেউ বলে পাগল হয়ে আগুনে ঝাঁপ দিয়েছিল, কিন্তু কেউ জানে না ভৈরব আসলে কিভাবে মারা গেছিল। এখন যদি নতুন করে খণ্ডিত দেহ পাওয়া যায়, তবে কি ভৈরবনাথ আবার ফিরে এসেছে? পরের দিন সকালেই আমি সিদ্ধান্ত নিলাম, আমি যাব কালিপুর শ্মশানে। ঘটনাস্থল ঘুরে দেখব, আর হয়তো একটা নতুন উপন্যাসের প্লটও বেরিয়ে আসবে। পরের দিন সকালে হাতে নোটবুক, কলম, কিছু কাগজপত্র নিয়ে বেরিয়ে পড়লাম। সকাল 11টা ট্রেনে কালিপুর স্টেশনে পৌঁছলাম দুপুর 2টো নাগাদ। স্টেশন থেকে একটা রিকশা নিয়ে রওনা দিলাম শ্মশানের দিকে। চারপাশে যেন নীরবতা জমে আছে। রিকশাওয়ালাও ভীত। সে শ্মশানের 1 কিলোমিটার আগেই আমাকে নামিয়ে দিল। বলল,
আমি আর সামনে যাব না বাবু, ওই জায়গায় খারাপ কিছু আছে।
পায়ে হেঁটেই এগোলাম। চারপাশে ঘন জঙ্গল, আগাছায় ভর্তি রাস্তা। একটা প্রাচীন বটগাছ, তার গোড়ায় দাঁড়িয়ে ভাঙা মন্দির। দেওয়ালে ফাটল, ইটের মাঝে গাছের শিকড় ঢুকে পড়েছে, যেন প্রকৃতি নিজেই মন্দিরটাকে গিলে ফেলছে। আমি ধীরে ধীরে ভেতরে ঢুকলাম। মন্দিরের কেন্দ্রে বিরাট একটা কালী মূর্তি, চোখ জ্বলজ্বল করছে লাল পাথরে। তার সামনেই বলির খুঁটি, তাতে শুকনো রক্তের দাগ এখনও লেগে আছে। মন্দিরের চারপাশে এক অদ্ভুত গন্ধ, পচা মাংসের মতো। মাথা ঘুরে উঠল।
আমি নোটবুক খুলে লিখতে বসেছি, এমন সময় আকাশ কালো হয়ে হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হল। সঙ্গে সঙ্গে অন্ধকার যেন আরও গাঢ় হয়ে উঠল। চারদিক নিস্তব্ধ, শুধু ঝড়ো হাওয়ার শব্দ। সন্ধে নামতেই যা ঘটল তা আমি আজও ভুলতে পারিনি। মন্দিরের ভেতরে হঠাৎ আলো জ্বলে উঠল। একটা মৃদু কণ্ঠস্বর শোনা গেল, কেউ মন্ত্র পড়ছে। আমি ভয়ে ভেতরে উঁকি দিলাম, আর যেটা দেখলাম তাতে আমার গলা শুকিয়ে গেল। একজন তান্ত্রিক, মাথায় জটা, সারা শরীর কালো ছাই মাখা, হাতে লাল রক্তমাখা খড়গ। তার সামনে বলির খুঁটিতে বাঁধা এক যুবক, ছেলেটার চোখে মুখে আতঙ্ক। তান্ত্রিক তার চারপাশে ঘুরে ঘুরে মন্ত্র পড়ছে। তারপর হঠাৎ এক কোপ। আমি চোখ বন্ধ করে ফেললাম। একটা ভয়ঙ্কর চিৎকার ভেসে এল। সঙ্গে সঙ্গে তাজা গরম রক্ত ছিটকে আমার মুখে এসে পড়ল। তাকিয়ে দেখি ছেলেটার গলা শরীর থেকে বিচ্ছিন্ন। আমি চিৎকার করে উঠলাম। তান্ত্রিক চোখ মেলে আমার দিকে তাকিয়ে পাগলের মতো হাসতে লাগল। ওর চোখে যেন নরকের আগুন জ্বলছে। সে আমার দিকে ছুটে এলো, আমাকে মাটিতে ফেলে বলির খুঁটির দিকে টেনে নিয়ে গেল। আমার হাত পা বাঁধা। আমি চিৎকার করছি, কাঁদছি, আর তখনই অন্ধকার। চোখ খুললাম কিছু লোকের কথার শব্দে। আমি একটা খড়ের চালার ভেতরে শুয়ে আছি। চারপাশে কয়েকজন গ্রামবাসী। এক বয়স্ক লোক বলল,
ভাগ্য ভালো, আমরা সময় মতো এসে তোমাকে উদ্ধার করেছি, না হলে তুমিও হয়তো আর ফিরতে না।
আমি কাঁপা গলায় জিজ্ঞেস করলাম, ও তান্ত্রিক, সে কে? বৃদ্ধ বলল,
ভৈরবনাথ আজও অমাবস্যার রাতে তার আত্মা ফিরে আসে বলির খোঁজে।
আজও সেই মন্দির পড়ে আছে নির্জন গহীন জঙ্গলের মধ্যে। কেউ ওদিকে যায় না। তবে মাঝে মাঝে গভীর রাতে আমার ঘুম ভেঙে যায়। অন্ধকারে দেয়ালের দিকে তাকালে মনে হয় কেউ দাঁড়িয়ে আছে হাতে রক্তমাখা খড়গ নিয়ে। সে ফিরেছে, আবার আসবে। আর বলি, হয়তো এবার আপনি।